খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ঘুরতে ঘুরতে চলে এলাম সুশান মুখার্জি। আজকের দিনে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বের হৃদয় সম্বন্ধীয় যে সমস্ত শল্য চিকিৎসা হয় সেই ব্যাপারে ওনার যে প্রয়াস, আগে স্টেনাম কাটা হতো, আমরা বছর আটেক আগে ওনার থেকে শুনেছিলাম ছোট্ট একটুখানি কেটে মিনিমাল ইনভেসিভ, ছোট্ট একটা জানলা করে কাটা। আরও অনেক কিছু শুনবো, কিন্তু উনি খুব ব্যস্ত মানুষ। প্রথমে এই গোষ্ঠপালের এই সম্মানটা পেয়ে কিরকম লাগছে?
আমি এই দাসদা আমাদের আজকে এই যে সম্মান দিলেন, এটাতে আমি খুব আনন্দিত বোধ করছি। উনি যে আমাকে এই রিকগনিশনটা দিলেন, আমি এটা রিকগনিশন হিসেবে ধরি। একটা প্রধান একজন উচ্চ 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 মাপের মানুষের যে সম্মানটা মৃত্যুবার্ষিকীতে, ওনার 50তম মৃত্যুবার্ষিকীতে উনি আমাকে শোভিত করলেন, এই জন্য আমি খুবই আনন্দিত। এবং মানুষের পাশে থেকে মানুষের কাজে যেন ব্রতী হতে পারি, এটাই আমার ইচ্ছা চিরকালে। এবং আপনাদের মতন মানুষ আমাদের সঙ্গে থাকলে এটা সম্ভব হবে।
সারা দিন আপনি হৃদয় নিয়ে কাজ করে যাচ্ছেন। হৃদয়ের জানলাগুলো আছে, সে জানলার মেরামত, অনেক ব্যাপার জটিল। কত সোজা ভাষায় বলেন, মানুষের হৃদয় ঠিক রাখতে গেলে কি করতে হবে একটুখানি বলুন, খুব জানা দরকার মানুষের আজকের দিনে।
হৃদয় আলাদাভাবে ঠিক রাখা যায় না, মানুষের সারা শরীরে যে কটা অঙ্গ প্রত্যঙ্গ আছে সব ঠিক রাখার জন্য কয়েকটা জিনিস সামান্য নিয়মাবলী পালন করতে হয়, যেমন খাদ্যাভ্যাসটা ঠিক রাখা, খাদ্য তালিকা দেখে ব্যবহার করা, চিনি নুন এগুলোর ব্যবহারটা কম করা, রিফাইন্ড কোনো জিনিস খাওয়াটা না খেলেই ভালো হয়, এবং একটু নিয়মিত এক্সারসাইজ, ওজনটাকে মাপে রাখা, এই কয়েকটা জিনিস। আর স্মোকিং এবং ড্রিঙ্কিং দুটো থেকেই বিরত থাকতে হবে আর কি।
হার্ট তো সুশানবাবু, হার্ট তো একটা পাম্প, পাম্প চলতে গেলে বিদ্যুৎ লাগে, পাম্প চলতে গেলে বিদ্যুৎ লাগে।
এক্সারসাইজ,
বিদ্যুৎ আমরা কোথা থেকে পাই না একটা সোর্স থেকে, পুষ্টি।
পুষ্টি, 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 পুষ্টি।
তো আজকের দিনে সারা বিশ্ব দৌড়চ্ছে বিজ্ঞানীরা যে সাইনোঅ্যাট্রিয়াল সিস্টেমটাকে আমরা কিভাবে বুস্ট করে এইগুলোকে ওভারকাম করতে পারি। সেখানে আপনার একটা পেপার দেখেছিলাম আমি খুব ওই আর আমরা সত্যি কথা বলতে আপনার সামনে নতমস্তকে দাঁড়ানোটাই উচিত। সেই ব্যাপারে একটুখানি বলুন।
আমাদের যেটা বলছিলাম যে মানুষের এক্সারসাইজের, মানুষের শরীরে দুটো সিস্টেম আছে, সিম্প্যাথেটিক এন্ড প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম। এই সিস্টেমের ব্যালেন্সই কিন্তু মানুষের সমস্ত কর্মকে ড্রাইভ করে। এটা কিন্তু স্নায়ু যেটা ভেতর থেকে কাজ করে, বাইরের না, এটার ফিল নেই, কিন্তু এটা ভেতরে কাজ করে। এই সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক ব্যালেন্সটাকে ঠিক রাখা খুব ইম্পর্টেন্ট এবং এটা সম্ভব হয় কিন্তু নিয়মিত পরিমিত খাদ্যাভ্যাস, এক্সারসাইজ, কিছু ব্যায়াম, কিছু ব্রিদিং এক্সারসাইজ এবং ওই বদ অভ্যাসগুলোকে না রাখা। এটা বুঝতে পারলেই দেখবেন আপনার শরীর অনেক সুস্থ থাকে।
শুভ অক্ষয় তৃতীয়া, খুব ভালো হোক। আপনাদের মতো মানুষ এই ধরাধামে অনেক অনেক দিন থাকলে অসহায় মানুষদের কিন্তু পার লাগাতে পারবেন। ভালো থাকবেন সুশান্তবাবু।
আপনিও ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন।